আজকে তৈরি করে দেখাবো যার গুণ নেই বেগুন, আর সেই গুন ছাড়া বেগুনকে মজাদার করে রান্না করে দই বেগুন। তো ফার্স্টে হচ্ছে একটা বড় বেগুনকে আমি 5 টুকরো করে নিয়েছি, সাথে হচ্ছে হলুদ লবণ মাখিয়ে হচ্ছে ভেজে নেব। তো ফার্স্টে প্যানে তেল দিয়ে দিলাম। বেগুনের গুণ না থাকলেও কিন্তু ভালো করে রান্না করতে জানলে অনেক মজা লাগে। তো এটাকে হচ্ছে হালকা শ্যালো ফ্রাই করে নিব, আমরা ডিপ ফ্রাই করব না, তো অল্প তেল দিয়ে জাস্ট ফ্রাই করে নিব। তো আপনারা আপনাদের পছন্দ মতো কালার করতে পারেন, আমি জাস্ট হালকা করে ভেজে নিব। তো একটা বেগুনে মোটামুটি 2-3 জন তো খাওয়াই যাবে, বড় বেগুন এটা। তো উঠিয়ে নিলাম, সেই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। আপনি চাইলে সরিষার তেলও দিতে পারেন। তো একটু তেল তেজপাতায় অল্প একটু ছিঁড়ে আর হচ্ছে একটা এলাচ, একটু দারচিনি দিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে অল্প আদা রসুন বাটা, একদম সামান্য। তারপর দিব হলুদ, লবণ, তারপর দিব হচ্ছে মরিচের গুঁড়া, তারপর দিব হচ্ছে ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়ার ফ্লেভারটা বেশি ভালো লাগবে। তো একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। তো আপনি এখানে চাইলে টমেটো দিতে পারেন, বাট আমি স্কিপ করেছি আজকে। তো তারপরে দিয়ে দিলাম হচ্ছে টক দই। টক দইয়ের সাথে একটু হালকা চিনি আর লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি যাতে টক ভাবটা চলে যায়। তো যেহেতু এখানের মেন ইনগ্রেডিয়েন্টসটাই হচ্ছে দই, তো দইটা আমি অল্প দিয়েছি, বেশি দেই নেই, ওকে? কারণ গ্রেভি হওয়ার জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই দিয়েছি। তো এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা ছাড়ছে মশলা থেকে। তো এই তো আমার মশলাটা কষে গিয়েছে। তারপর আমি দিয়ে দিব হচ্ছে বেগুনটা। তো বেগুনটাকে হচ্ছে দুই পাশেই যাতে মশলাটা গায়ে গায়ে লাগে ওইভাবে দিতে হবে। তারপরে হচ্ছে আমি একটু ঢেকে দিব এটাকে, মানে মশলার সাথে এটা একটু মাখা মাখা হওয়ার জন্য, কষানোর জন্য। তো মোটামুটি আমার এটা কষে গিয়েছে। তো এখানে হচ্ছে আমি একটু ঝোল দিয়ে দিব যাতে আর একটু গ্রেভিটা আর একটু ভালো করে মানে গ্রেভির মানে মশলা যা দিয়েছি তার গন্ধটা যায়, প্লাস একটু ঝোল ঝোল টাইপেরও হয়। তো বেশিক্ষণ লাগবে না, আপনি গরম পানিটা দিতে পারেন, তাহলে দ্রুত কুক হয়ে যাবে। আর প্রতি তরকারিতে গরম পানি দেওয়াই ভালো। তো আমার মোটামুটি দই বেগুন কিন্তু হয়ে গিয়েছে। এখন দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা ফ্লেভারের জন্য। তারপরে হচ্ছে দিব হচ্ছে বেরেস্তা। তো এই তো হয়ে গেল আমাদের দই বেগুন। তো বাসায় অবশ্যই তৈরি করে খাবেন, এত মজা হয়। মানে সিম্পল একটা জিনিসকে যে এত মজাদার করা যায়, দই বেগুনটাই তার প্রমাণ। তো বেরেস্তাটা আপনি আপনার পছন্দ মতো দিতে পারেন যতটুকু লাগে, বাট ফ্লেভারটা দারুণ আসে। আমি মানে কি বলবো, অনেক মজাদার হয়েছে। তো আমাদের ডান দই বেগুন। আপনি গরম গরম ভাতের সাথে সার্ভ করতে পারেন। কেউ চাইলে কিন্তু পরোটা দিয়েও খেতে পারেন, খুব ভালো লাগবে। আমি আজকে গরম ভাতের সাথে খাচ্ছি, আপনি চাইলে পরোটা বা গরম ভাত দুইটা দিয়ে খেতে পারেন। ওকে, তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।